সুরাতুল জুমা বিশ্ব নবী বলেন এটা শ্রেষ্ঠ দিন সঈদুল ফিল উসবুর সপ্তাহের যে ষাটটা দিন আছে এই সাতটা দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন সুবানুল্লাহ পড়েন এর কারণ কি এতগুলো দিন থাকতে জুমার দিনের এত ফজিলত কেন কারণ এই দিনে আল্লাহ ফিহি সাইয়দানা আদম আলহ ইসালাম এই দিনে আল্লাহ তালা আদম আলাহ ইসলামকে তৈরি করেছেন ফিহি আহবাত আল্লাহ আদম মিনাল জান্না ইলাল আর্থ

আল ঝুমা তুই লাল ঝুমা ক্যাফা বাইনা হুমা এক ঝুমা থেকে আরেক জুমার ঝুমার মাঝখানে যে সাতটা দিন আছে জুমার কারণে এই দিনে যে গুনাগুলো হয় গুনাগুলো জড়িয়ে দেয়কে। কে রজবে শবানে বরেকোতে দাও রমজান মা সে গুনাহা ঝড়াও সপ্তাহ জুড়ে তুমি বরেকোতে দাও ঝুমার দিনে তে গুনাহা ঝড়াও রজব সবা নেহে বড় দাও রমজান মাসে গুনাহ ঝড়া পড়ে না আমিন এই জুমার মাধ্যমে বিগত সপ্তাহের গুণাগুলোকে ঝড়িয়ে আপনারা নিষ্পাপ করে দেয় কে আর রমজানের মাধ্যমে বিগত এক বছরের গুনা মাফ করে দেয় কে এই জন্য বিশ্বনবী রমাবান আল মোবারক দুই মাস আগ থেকেই নিজেকে প্রিপেয়ার করতেন প্রস্তুত করতেন রজব থেকেই তিনি দোয়া করতেন আল্লাহ ফি রজাবা শাহবান আল্লাহ তুমি রজব সাবানে বরকত দাও রমজান মাসে আমাদেরকে পৌঁছিয়ে দাও পরে আমিন এই জুমার দিনের মর্যাদাটা আল্লাহ চালা সর্বপ্রথম ইহুদিদের দিতে চেয়েছিল কাদেরকে কথা বলেন ওরাই এটা নেয় নাই ওরা নিজেদের জন্য শনিবারকে ওদের অ্যাসেম্বলি ডে বানিয়েছে ওরা বলেছে না আমরা শনিবারে এবাজত করবো এই দিনটা আল্লাহ তালা নাসারাদেরকে দিতে চেয়েছে তারাও নেয় নাই তারা রবিবারকে তাদের এবাদতের দিন হিসেবে চুজ করেছে অবশেষে আল্লাহ তালা আমাদেরকে এই দিনটা দিতে চাইলেন আমরা কোনো কথা ছাড়াই গ্রহণ করলাম আর ধন্য হয়ে গেলাম তো গাদান লিলিয়া জুমার দিনটা আমাদের দিন গাদান মানে তার পরের দিন শনিবার হচ্ছে জন্য আর রবিবার হচ্ছে খ্রিস্টানদের জন্য আর আমাদেরকে জুমার দিন দিয়ে খুশি হয়ে গেলেন কে আবার বিশ্ব নেই বললেন জুমার দিনটা এমন দিন এই দিনে আল্লাহর পক্ষ থেকে বিশেষ ফেরেশতারা মসজিদের সবগুলো দরজার মধ্যে দাঁড়িয়ে যায় এবং জুমার নামাজে আগ দিয়ে খতিব সাহেব আসার আগ পর্যন্ত লিখতে বসে যায় কে কে মসজিদে ঢুকে নামগুলো তারা কাউন্ট করে এন্ট্রি করে সর্বপ্রথম জুমার সালাদ দায়ের জন্য যে মসজিদে ঢুকে আল্লাহর রাস্তায় উট কুরবানি করলে যে সবাব ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ ওই সব দান করে দেয় সর্বপ্রথম জুমার দিন যে মসজিদে ঢুকে ফালাহুল বুধনা তার জন্য থাকে একটা উট কুরবানির সব ওনার পরে যে ঢুকবে ফালাহু বাকারা তার জন্য গরু কুরবানির সবাব তিন নম্বরে যে ঢুকবে ফালা ফালা হুল কাপসা তার জন্য ছাগল কুরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার জন্য ফালাহু আদা মুরগি কুরবানির সবাব পাঁচ নম্বরে যে ঢুকবে তার জন্য আল বাইদা ডিম কুরবানির সব সুমানলা পড়ে এরপরে ইমাম সাহেব যখন খোদবা দেওয়ার জন্য চলে আসে ফেরেস তারাও বসে যায় খোদবা শুনতে শুরু করে সুমানলা পড়ে তাহলে এই জুমার দিনের আলাদা সিগনিফিক্যান্স আল্লাহর কাছে আসে না নাই বেশি না কম আলহামদুলিল্লাহ যে দিনটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি এই জন্য আর আব্দুল আল আমিন বলেন ইয়া আইয়ো হাল্লাদিনা মানু ইদানু দিয়ালি সলা চিমিয়ৌ মিল জুমাতিফাস আউ ইল দি কিরিল লাহি বদরুল ভাইয়া দলিকুম খঁই রুন ল কুম ইং খুং থুং তালম সুবানলাহ পড়েন আল্লাহটাকে বলে গোলাম ও আমার ইমানদার বান্দারা আমার বিশ্বাসী বান্দারা জুমার সালাতের জন্য যখন আজান দিয়ে দেয়া হয় ফাস ইলা দিক্রিল্লা আল্লাহর স্মরণের দিকে তোমরা ধাবিত হও ওয়াদারুল ভাই কেনাবেচা বন্ধ করে দাও জালাইকুম হইরুলকুম ইংকুম তুম তাল আমুল এটাই তোমাদের জন্য কল্যাণ করে যদি তোমরা জানতে সুবহান্লা ও বিশ্বাসীরা কারা মানে আমরা আমাদেরকে অ্যাড্রেস করে কথা বলছেন ভাল্লাগে না আল্লাহ যখন আমাদেরকে ডাক দেয় ভাল লাগে আপনাদের আল্লাহ আমাদেরকে ডেকে বললেন গোলাম জুমার সালাতের যখন আজান হয় তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খোদ বা দেওয়ার আগে যে আজানটা দেয়া হয় বুঝতে পেরেছেন খোদ বা দেওয়ার আগে একটা আজান দেয়া হয় না দুর্ভাগ্যবশত এই দেশে ওই আজানটা খুব আস্তে আস্তে দেয় ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট্ট ছোট্ট করে দেয় যাতে কেউ শুনতে না পারে দেয় না এরকম কিন্তু গোটা বিশ্বে রফিক ভাই এ আজানটাও মাইকে দেয় এ আজানটাও মাইকে দেয় আপনাদের এই চান্দোলাতে এবার আমি জমা পড়ালাম না দেখলাম এইখানেও আমার সামনে আমার কানা সামনে এসে এসে আমারে শোনাইতেছে তাই বললাম এটা মাইকে দেন জোরে দেন বলা হচ্ছে যে না আশেপাশে ডিস্টার্ব হবে কিন্তু সুন্ন হচ্ছে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান বিমা আলান অ্যানাউন্সমেন্ট ঘোষণা তো ঘোষণা আসতে দিলে হবে কথা বলেন এটাও জোরে দেয়া সুনা এটাও আওয়াজ করে দেয়া শুন কি কারণে এদেশে দেয় আল্লাহ আলাম আল্লাহ আলাম গোটা বিশ্বে আপনি দেখবেন আপনারা যারা হজমরা গিয়েছেন দেখবেন এই আজানটাও মাইকে দেয় জোরে দেয় যাতে লোকজন তাড়াতাড়ি চলে আসে মূলত এই আজানটা এই ঝুমার আজান এর এক ঘন্টা আগে আমরা বাংলাদেশে যেটা দেই এটা আল্লাহ রাসুল সাহা ইসলামের জামানায় ছিল না এটা সাইদান আবু বকরের জামানায় ছিল না ওমরে ফারুকের জামানায় ছিল না এটা শুরু হয়েছে সাইদানা ওসমান নুরাইনের জামানা থেকে তখন মুসলিম ওয়ার্ল্ড খুব বেশি এক্সপান্ড করতে শুরু করলো বাড়তে শুরু করলো মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেল মসজিদে গিজগিজ করে লোকজন জায়গা হয় না তো তখন মানুষ জন্য জুমার সালাতের এই বরকত এই মার্সি ব্লেসিং থেকে বঞ্চিত না হয়ে যায় মানুষকে আগ থেকে সতর্ক করার জন্য মদিনা একটা বাজার আছে সুক জাওরা এই সুক এ জাওরার এখানে উনি এই নতুন একটা আজানের প্রচলন করলেন আলহামদুলিল্লাহ পড়েন এটাও সুন্নাত এটা সুন্নাতে আসমান বিশ্বনী বলেছেন আলাইকুম বি সুন্নাতিল খলাফা রশিদ ইন আলমেদি গিন আব্দু তোমাদের উচিত আমি বিশ্বনবীর সুন্নাতকে যেমনি আঁকড়ে ধরা আমার চার খলিফার সুন্নাতকে তেমনি মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরা চিল্লাকন ঠিক এই জন্য বিশ্বনবীর মানা যেমনি আবশ্যক চার খলিফা যে সুন্নথ দিয়েছেন ওইটাও মানার দরকার আছে রা ডাই এই জন্য আমরা এই আজানটাকে দেই। কিন্তু এখানে নুদ সালাতি আলি সালা জিমি গেউমিল যারা যে আজানের কথা বলা হয়েছে এটা প্রথম প্রথমাজর নয় এটা হচ্ছে খুদ্া দেওয়ার আগে যে আজান ওই আজান আল্লাহ বললেন ওই আজান যখন দেয়া হয় আর থাকতে পারবা না প্রথম আজান দেয়া হয়েছে দেরি হয়েছে গোসলের পানি নাই ব্যস্ততা দেরি হয়েছে সমস্যা নাই কিন্তু দ্বিতীয় আজান যখন দেয়া হয় তখন আর ঘরে বসে থাকা যাবে এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর যিকিরের দিকে ধাবিত হও ফাসাউ এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও ফাসাউ এর শব্দিক অর্থ কি